আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব ইসরায়েলের বিভিন্ন শহরে হামলা শুরু করেছে ইরান। এরপর রয়েছে সামরিক অভিযান গাজায়, 431 ইসরায়েলি সেনা নিহত। এখন শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ইসরায়েলের বিভিন্ন শহরে হামলা শুরু করেছে ইরান। দখলদার ইসরায়েলের বিভিন্ন শহরে আবারও হামলা শুরু করেছে ইরান। এবার ইসরায়েলের বিভিন্ন শহরকে লক্ষ্য করে মিসাইল ছুড়েছে ইরান। সোমবার 16 জুন রাতে মিসাইল ছুড়েছে ইরান। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর বরাত দিয়ে আল জাজিরা জানিয়েছে, উত্তর ইসরায়েলের বিভিন্ন জায়গায় সতর্কতামূলক সাইরেন বাজানো হয়। এখন এইসব মিসাইল ভূপাতিত করার চেষ্টা করা হবে। এর আগে ইসরায়েলের তেল আবিব শহরের বাসিন্দাদের সরে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী। ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমের খবরে বলা হয়, নিজেদের নিরাপত্তার স্বার্থে তেল আবিবের নাগরিকদের অবিলম্বে এলাকা ছাড়তে হবে। সামরিক অভিযানে গাজায় 431 ইসরায়েলি সেনা নিহত। ফিলিস্তিনের গাজায় আরও এক ইসরায়েলি সেনা নিহত। এতে সামরিক অভিযানের মোট মৃতের সংখ্যা দাঁড়িয়েছে 431। সোমবার দক্ষিণ গাজা উপত্যকায় অভিযানের সময় বিস্ফোরক ডিভাইসের আঘাতে তিনি নিহত হন। নিহত ওই সেনা ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর রিজার্ভ সদস্য ছিল। খবর টাইমস অব ইসরায়েলের। সেনাবাহিনী জানিয়েছে, নিহত সৈনিকের নাম সিপিটি তাল মোভসোভিৎস। 28 বছর বয়সী ওই সেনা রিউতের 7086তম কমব্যাট ইঞ্জিনিয়ারিং ব্যাটালিয়নের ডেপুটি কোম্পানি কমান্ডার ছিলেন। প্রাথমিক আইডিএফ তদন্ত অনুসারে একটি ভবনের ভেতরে পুঁতে রাখা বিস্ফোরণের আঘাতে নিহত হয়েছেন। সর্বশেষ এই মৃত্যুর মাধ্যমে গাজায় হামাসের বিরুদ্ধে স্থল অভিযান ও সীমান্তবর্তী এলাকায় সামরিক অভিযানে মোট মৃতের সংখ্যা বেড়ে 431 জন দাঁড়িয়েছে। প্রসঙ্গত, 2023 সালের 7 অক্টোবর হামাস দক্ষিণ ইসরায়েলের আক্রমণ চালানোর পর গাজায় সামরিক অভিযান শুরু করে ইসরায়েল। ওই হামলায় প্রায় 1200 জন নিহত হয় এবং 251 জন জিম্মি করে নিয়ে যাওয়া হয়। গাজার শাসক গোষ্ঠীর হাতে এখন 53 জন জিম্মি রয়েছে। এর মধ্যে আইডিএফ নিশ্চিত করেছে যে অন্তত 33 জন মারা গেছেন, তবে 20 জন জীবিত বলে ধারণা করা হচ্ছে, আর 3 জনের অবস্থা নিয়ে গভীর শঙ্কা রয়েছে।